হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আমাকে সাপোর্ট করবেন এবং ভালোবাসা দিবেন, আমিও আপনাদের সাপোর্ট দেবো, ভালোবাসা দেব। বন্ধুরা, এই ভিডিওটা হচ্ছে কেদারনাথ মন্দির বাবা মহাদেবের পুজো দেওয়ার সময় ভোর পাঁচটায় আমরা পুজোর সিরিয়ালে দাঁড়াই। দাঁড়ানোর পরে আপনি চল্লিশ মিনিট লাগছে মন্দিরের ভিতরে ঢুকতে। তারপরে যেটা বললো সবাই, আজকে নাকি লোক কম, এর থেকেও নাকি বেশি লোক হয়, প্রায় কয়েক ঘন্টা লেগে যায় ভিতরে যেতে যেতে। তবে আপনাদের আশীর্বাদে, মা বাবার আশীর্বাদে বাবা মহাদেবের দর্শন আমরা পেয়েছি। আপনাদের আশীর্বাদে আমরা পুজো দিতে পেরেছি, বাবার দর্শন পেয়েছি, আমরা অনেক খুশি। তো এখন যারা যাবেন দুইটা জিনিস পাবেন, পিছনে বরফ পাবেন চারোদিকে, বাবার দর্শন পাবেন, সেই ভিউ হবে।